আজকে আমরা এই যে একত্রিশের গ নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা এখন দেখাবো যে বৃত্তটির বৃত্তটির জ্যায়ের দৈর্ঘ্য কত। তাহলে দেখো এটা যদি একটা বৃত্ত হয় যার কেন্দ্র হলো কত ওই, বলছে কি এখানে প্রশ্নটা যে জমিটির মাঝখানে বিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত, তাহলে বিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত আঁকা হলো। আচ্ছা, বৃত্তটির কেন্দ্র থেকে, তাহলে বৃত্তটি কি ও, ওটা হলো কি কেন্দ্র, কেন্দ্র থেকে একটি জ্যা এর উপরে অঙ্কিত লম্ব, তাহলে বৃত্তটা এখানে তার কেন্দ্র থেকে জ্যা এর উপরে কি একটা অঙ্কিত লম্ব, ওই জ্যা এর অর্ধেকের চেয়ে দুই সেন্টিমিটার কম। আচ্ছা, দেখো এখানে চিত্রে এ বি সি বৃত্তে এ বি সি বৃত্তে ও কেন্দ্র এবং এ বি এ বি জ্যা, ও বিন্দু হতে এ বি এর উপরে ও ডি, ও ডি হলো কি লম্ব। দেওয়া আছে বৃত্তের ব্যাস, ব্যাস কত বিশ সেন্টিমিটার, এবং তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর সমান কত হবে, তাহলে ব্যাসের অর্ধেকই তো হলো কি ব্যাসার্ধ, তাহলে দশ সেন্টিমিটার। আচ্ছা, আবার এডি সমান সমান কত, দেখো এ ডি, এডি এখানে হাফ এ বি, তার মানে পুরোটা যদি আমরা এ বি, যেহেতু এখানে এ বি তার অর্ধেক হচ্ছে কি এডি, তাহলে এই জন্য এডি সমান সমান কত হাফ এ বি সমান কত বিডি, কারণ এই এডি আর বিডি যদি আমরা যোগ করি যে এ বি এডি যোগ কত বিডি সমান সমান কত এ বি আমরা লিখতে পারি, যে এ অর্ধেক আর এ অর্ধেক যদি যোগ করি তাহলে কি হবে পুরোটা, তাহলে এই জন্য এডি প্লাস কত বিডি সমান সমান কত এ বি। আচ্ছা, তাহলে এডি সমান সমান আমাদের কি হলো হাফ এডি, তাহলে হাফ কত এ বি। আচ্ছা, মনে করি এডি সমান সমান যে এডি, এডি সমান সমান বিডি সমান কত এক্স, যেহেতু এডির মান কত এখানে এক্স আছে। শর্ত মতে ওডি এর এর দৈর্ঘ্য, তাহলে ওডি, ওডি এর দৈর্ঘ্য কত এক্স মাইনাস কত টু, যেহেতু অর্ধেকের চেয়ে দুই সেন্টিমিটার কম এই জন্য এক্স মাইনাস কত টু। এখন এ ও ডি সমকোণী ত্রিভুজ, এ ও ডি এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা কি পিথাগোরাসের উপপাদ্য যেটা আছে যে অতিভুজের উপরে স্কোয়ার, তার মানে কি ও এ তার উপরে স্কোয়ার সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান, এটা আমরা জানি কি পিথাগোরাসের উপপাদ্য, সেটা কখন সমকোণী ত্রিভুজ যখন হবে। তাহলে এটা একটা যেহেতু আমাদের কি সমকোণী ত্রিভুজ, তাহলে অতিভুজের উপরে স্কোয়ার সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি কি সমান।
তাহলে ও স্কোয়ার, ও স্কোয়ার তার মানে কি অতিভুজ সমান সমান একটা বাহু হলো কি এডি তার উপরে স্কোয়ার, আর একটা বাহু হচ্ছে কি ওডি তার উপরে কি স্কোয়ার। তাহলে ও এ এর মান আছে কত দশ, তাহলে দশের উপরে স্কোয়ার, আর এডি, এডির মান আছে কত এক্স, তাহলে এক্স এর উপরে স্কোয়ার, আর ওডি, ওডির মান কত এক্স মাইনাস কত টু, তার উপরে কি স্কোয়ার। তাহলে দশের উপরে স্কোয়ার হলে হবে কত একশো সমান সমান এক্স স্কোয়ার প্লাস, এটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তার মানে কি এক্স মাইনাস টু তার উপরে হোল স্কোয়ার, তার মানে কি A minus B whole square. তাহলে তার সূত্র হচ্ছে কি A square minus two A into কত বি প্লাস কত বি স্কোয়ার, তাহলে সমান সমান এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স প্লাস কত ফোর। সেই কথাটা এখানে আমরা কি একবারে লিখে রাখছি যে X square minus four X plus কত টু, সরি ফোর। এখন কি হলো যে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার যোগ, তাহলে কি টু এক্স স্কোয়ার, আবার ফোর এক্স স্কোয়ার প্লাস কত ফোর, মানে এইটা পুরোটা আমরা কি বাম পাশে নিলাম, এটা আমরা কি ডান পাশে দিছি, অর্থাৎ এখানে আমাদের দাঁড়াচ্ছে কি একশো সমান সমান two X square minus four X plus কত ফোর। এই বাম পাশে ডান পাশে যেটা ছিল সেটা আমরা বামে নেবো, বামেরটা কি আমরা ডানে দেবো, অর্থাৎ টু এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স প্লাস কত ফোর সমান সমান কত একশো। আচ্ছা, তাহলে এখানে আমাদের হলো কি টু এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স প্লাস কত ফোর মাইনাস কত একশো। এখন আমরা কি দেখো টু এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স প্লাস কত ফোর, এই যে এটা ডান পাশে ছিল এটা আসবে কি বাম পাশে, তাহলে মাইনাস একশো সমান সমান কত জিরো। এখানে তাহলে কি হলো টু এক্স স্কোয়ার তারপর মাইনাস ফোর এক্স, তাহলে একশোর মধ্যে চার বাদ দিলে আমরা কত পাবো ছিয়ানব্বই। তাহলে এই পুরোটার থেকে আমরা কি টু কমন নেবো, টু কমন নিলে কি হবে এক্স স্কোয়ার মাইনাস কত টু এক্স মাইনাস কত আটচল্লিশ। তাহলে এই দুই এখানে গুণ ছিল এই পাশে যা কি হবে ভাগ হবে, তার মানে কি যে জিরো বাই কত টু। তাহলে আমরা তো জানি যে জিরো বাই সামথিং সমান সমান কত জিরো। তাহলে এই জন্য আমাদের কি হলো এখানে X square minus two X minus কত আটচল্লিশ সমান কত জিরো। তাহলে এখন আমরা জানি এটাকে মিডল টার্ম করবো যে ছয় আটটা কত আটচল্লিশ, তাহলে X square minus eight X plus কত সিক্স এক্স মাইনাস কত আটচল্লিশ। এই দুটোর থেকে আমরা কি কমন নেবো এক্স, কমন নিলে থাকবে কি এক্স মাইনাস কত এইট, আর এই দুটোতে আমরা কমন নেবো কি সিক্স প্লাস সিক্স কমন নিলে এক্স মাইনাস কত এইট সমান কত জিরো। তাহলে এই দুইটা ব্র্যাকেটের মধ্যে থেকে আমরা কি একটা কমন নেবো, তাহলে এক্স মাইনাস কত এইট এক্স প্লাস কত সিক্স, তাহলে এক্স মাইনাস এইট সমান জিরো, অতএব এক্স সমান কত এইট, আবার এক্স প্লাস সিক্স সমান জিরো, এক্স সমান কত মাইনাস সিক্স। এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য নয়, যেহেতু আমাদের কি মাইনাস চিহ্ন আছে, নেগেটিভ আছে। আচ্ছা, এখন বলছি যে অতএব এডি সমান কত আট সেন্টিমিটার।
তাহলে এডি সমান সমান যে আট সেন্টিমিটার হলো কি কারণে হলো? এই যে এডি সমান কত বিডি সমান কত এক্স, এই জন্য এডি সমান কত এক্স হলে তাহলে এডির মান হবে কত আট, যেহেতু আমরা এক্স এর মান কত আট পাইছি। অতএব জ্যা এর দৈর্ঘ্য, জ্যা এর দৈর্ঘ্য কত এ বি, তাহলে এ বি হলো কি জ্যা, জ্যা এর দৈর্ঘ্য সমান সমান কত এ বি। আচ্ছা এ বি সমান সমান কি টু এডি, এই এ বি সমান সমান এ আর বি এই পুরোটা সমান সমান কত টু এডি, মানে টু এডি, এই যে এডি আর এই যে বিডি এই যোগ করলে আমাদের কি হবে এ বি, তাহলে এ বি সমান সমান কত টু এডি, ডি এডির মান আমরা বসে দেবো কত আট, তাহলে আট দুগুণে কত ষোলো, অতএব এর জ্যার দৈর্ঘ্য হচ্ছে কত ষোলো সেন্টিমিটার। ঠিক আছে, ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরো অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হব।